মামুনুন ইমনের সাফল্যের রহস্য, অভিনেতার কারিয়ার সফর। কিভাবে একটি পুরস্কার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, সেই গল্পই বললেন অভিনেতা মামুনুন ইমন। সম্প্রতি মায়াতে অভিনয়ের জন্য সমালোচক পুরস্কার জিতেছেন তিনি। কেমন ছিল সেই মুহূর্ত? চলুন সরাসরি শুনি তার মুখ থেকেই। ইমন বললেন, এটা আমার অভিনয় জীবনের অন্যতম সেরা মুহূর্ত। ২০০৭ সালে প্রথম পুরস্কার পাওয়ার পর এত বছর পর এই স্বীকৃতি যেন ভাষায় প্রকাশ করার মতো নয়, একদম অপ্রত্যাশিত ছিল। মায়া করার সময় দর্শকের ভালোবাসা পেয়েছি, তবে সমালোচকদের আলোচনা আমার আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। আমার গুরুজনেরাও উৎসাহ দিয়েছেন, যা আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করেছে। এই পুরস্কার কি ইমনের অভিনয় জীবনে কোনো পরিবর্তন আনবে? উত্তরে তিনি জানান, এখন থেকে বুঝে শুনে কাজ করতে চান, কারণ ভালো কাজের যে ভালো ফল পাওয়া যায় সেটা তিনি উপলব্ধি করেছেন। ভালো পরিচালক আর দারুণ গল্প পেলে তিনি আরও ভালো কিছু করে দেখাতে পারবেন বলে বিশ্বাস করেন। দর্শক নাকি সমালোচক, কার ভালোবাসা বেশি মূল্যবান? ইমন অকপটেই জানালেন, দর্শকের ভালোবাসাই আসল, তবে সমালোচকদের মন জয় করাটা একটা পরীক্ষার মতো। দর্শকদের অন্ধ ভালোবাসার বিপরীতে সমালোচকেরা চুলচেরা বিশ্লেষণ করেন। তাদের কাছ থেকে নম্বর পাওয়াটা কঠিন, তবে সেটাই সাফল্যের প্রমাণ। মায়া ওয়েব ফিল্মে ইমন একজন মাদকাসক্ত যুবকের চরিত্রে অভিনয় করেছেন। চরিত্রটি কিভাবে তাকে স্পর্শ করেছিল? ইমন বলেন, আমি একজন শিল্পী হিসেবে নানা ধরনের চরিত্রে অভিনয় করতে চাই। মায়ার মাধ্যমে মাদকাসক্ত যুবকের কষ্টের জীবন দেখাতে চেয়েছি, একটি বার্তা দিতে চেয়েছি সমাজের কাছে। চরিত্রটির জন্য তিনি অনেক প্রস্তুতি নিয়েছিলেন। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মাদকাসক্তের চরিত্রে নিজেকে মানিয়ে নেওয়া। পরিচালক, নিরাময় কেন্দ্র আর পরিচিতজনদের কাছ থেকে অভিজ্ঞতা নিয়ে চরিত্রটি ফুটিয়ে তুলেছেন ইমন। তিনি বলেন, একটা ডেডিকেশন আগে কোনো চরিত্রে দেইনি। এটা আমার জন্য নতুন এক অভিজ্ঞতা ছিল। মায়ার থেকে ইমন কি শিখেছেন? তিনি জানান, হৃদয় দিয়ে কাজ করলে অবশ্যই তার স্বীকৃতি পাওয়া যায়। দুই দশকের অভিনয় জীবনে অনেক চড়াই উতরাই পেরোতে হয়েছে ইমনকে। এখনও কিছু পছন্দের পরিচালকের সঙ্গে কাজ করা বাকি। তিনি বিশ্বাস করেন, ভালো পরিচালকের সঙ্গে কাজ করতে পারলে দর্শকদের নতুন কিছু উপহার দিতে পারবেন। বর্তমানে অ্যাকশন সিনেমায় কাজ করার আগ্রহ বেশি ইমনের। তুফান ও বরবাদ দেখার পর নিজের আগের কাজ আকবরের কথা মনে পড়েছে তার। করোনার কারণে কাজটি বন্ধ হয়ে গেলেও অ্যাকশন ধারায় তিনি নতুন কিছু করতে চান।
ওয়েব প্ল্যাটফর্মে কাজ করার অভিজ্ঞতা দারুণ। ভালো প্রস্তাব পেলে তিনি অবশ্যই আরও কাজ করতে চান। মায়া মুক্তির আগে অনেকেই ভাবেননি যে ইমন ওটিটিতে ভালো করতে পারবেন। নতুন কি কাজ করছেন ইমন? বেশ কয়েকটি ছবি মুক্তির অপেক্ষায় আছে, যেমন অঞ্জন আইচের একটি কাজ, নুলিয়াছড়ির সোনার পাহাড়, ময়নার চর। এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা অবলম্বনে নতুন ছবির কাজ শুরু করতে যাচ্ছেন তিনি।